নিউফাউন্ডল্যান্ডের পশ্চিম উপকূলে অবস্থিত এক অনন্য স্থান গ্রস মরন ন্যাশনাল পার্ক। এখানে প্রাচীন পর্বত এসে মিলেছে সমুদ্রের সাথে, আর পৃথিবী নিজেই তার গভীর রহস্য উন্মোচন করে। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান গ্রস মরন সেই বিরল কয়েকটি স্থানের একটি, যেখানে আপনি হেঁটে চলতে পারেন পৃথিবীর অন্তঃস্থ পাথরের ওপর, যা সাধারণত মাটির বহু মাইল নিচে থাকে। এই টেবিলল্যান্ডস অঞ্চলটি লাল, অনুর্বর মাটির এক বিস্ময়কর ভূখণ্ড তৈরি হয়েছে কয়েক কোটি বছর আগে টেকটনিক প্লেট সংঘর্ষের ফলে। কিন্তু এই ভূমি শুধুই পাথরের নয়, এখানে প্রাণও রয়েছে। বোরিয়াল বন, বুনো ফুল, হরিণ, ক্যারিবু, বিরল গাছপালা আর পাখির কলতান। ওয়েস্টার্ন ব্রুক পন্ড, যা একসময় একটি হিমবাহ খোদাই করা উপত্যকা ছিল, এখন একটি শান্ত মিঠাপানির ফজর্ড, যার চারপাশে আকাশ ছোঁয়া পর্বত ও পিসিং মেয়ার ফলসের মতো জলপ্রপাত। গ্রস মরন আপনাকে ডাকে ঘুরে দেখার জন্য। হেঁটে উঠুন গ্রস মরন পর্বতের চূড়ায়, ফজর্ডে বোটে ভ্রমণ করুন অথবা ঘুরে আসুন টেবল ল্যান্ডের অন্যরকম ভূখণ্ডে। পার্কের আশেপাশে উডি পয়েন্ট আর রকি হারবারের মতো গ্রামগুলোতে পাবেন নিউফাউন্ডল্যান্ডের আতিথেয়তা, গান আর গল্পের ঐতিহ্য। উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই পার্ক এখন একটি জীবন্ত শিক্ষাকেন্দ্র, ভূতত্ত্ব, বাস্তুতত্ত্ব আর জলবায়ু পরিবর্তনের বাস্তব পাঠশালা। এটি আমাদের শেখায় কিভাবে পৃথিবী তৈরি হয়েছে, জীবজগৎ কিভাবে টিকে থাকে আর আমরা কিভাবে এই অমূল্য প্রকৃতি রক্ষা করতে পারি। গ্রস মরন শুধুই একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি সময়ের ভিতর এক যাত্রা, প্রকৃতির শক্তির প্রতি এক উপলব্ধি আর আমাদের ভূমিকার এক আত্মজিজ্ঞাসা। চলুন পৃথিবীর অন্তঃস্থ মাটির ওপর হেঁটে যায়। চলুন গ্রস মোরনে।
Desk News, C T C Travel Canada.